আসসালামু আলাইকুম দর্শক, আজ দশই Muharram, পবিত্র আশুরার দিন। ইতিহাসের এক গভীরতম অধ্যায়, যেদিন সত্য এবং অন্যায়ের মাঝে রুখে দাঁড়িয়েছিল এক অবিশ্বাস্য সাহসিকতা এবং আত্মত্যাগ। এই দিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জাতির মুক্তি এবং কারবালার ময়দানে হজরত হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহুয়ের দৃঢ়তা, ধৈর্য এবং আত্মত্যাগ। আশুরা আমাদেরকে শুধুমাত্র শোক কিংবা স্মরণের শিক্ষাই দেয় না, এটা আমাদেরকে শিক্ষা দেয় ধৈর্যের, তাওয়াক্কুলের এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব সম্পর্কে শেখায়। এই দিনটি আমাদেরকে আরও মনে করিয়ে দেয় একজন মুসলিমের জীবনে আত্মশুদ্ধি, ধৈর্য এবং আত্মসম্মান কেমন হওয়া উচিত। আজকের সমাজে আমরা অনেকেই নতুন সম্পর্কের সিদ্ধান্ত গ্রহণ করি আত্মীয় স্বজনের মুখের কথা শুনে, ঘটকের মাধ্যমে কিংবা না জেনে না বুঝে। কিন্তু সঙ্গী নির্বাচন করা একটা দায়িত্বশীল সিদ্ধান্ত, যেটা গ্রহণ করা উচিত সম্পূর্ণ সচেতনতার মাধ্যমে এবং শেষ হওয়া উচিত পরস্পরের প্রতি সম্মান, আস্থা এবং দ্বীনের মাধ্যমে। মানুষের কথায় শুধুমাত্র বাহ্যিক সাজসজ্জা দেখে নয়, বরং মূল্যবোধ, দায়িত্ব এবং চরিত্র, এগুলোই হচ্ছে আসল যোগ্যতা। আমাদের matrimonial প্ল্যাটফর্ম আপনাকে সেই সুযোগটাই তৈরি করে দিয়েছে। আমরা এখানে অতিরঞ্জিত কোনো কিছুই দেই না, বরং আমরা চেষ্টা করি এখানে যেন একজন মানুষ অন্য একজন মানুষকে চিনতে পারেন বাস্তবতা এবং বিশ্বাসের মধ্য দিয়ে। কারণ সম্পর্ক শুধুমাত্র সাময়িক পছন্দ নয়, এটা আখিরাত পর্যন্ত দায়িত্বের বন্ধন। আশুরার এই দিনে যেখানে আমরা ধৈর্য, প্রার্থনা এবং ত্যাগের কথা স্মরণ করি, সেখানেই হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার সেই ভবিষ্যৎ জীবনসঙ্গী, আপনার সেই সহচরটি অপেক্ষা করছে matrimonial অ্যাপসে শুধুমাত্র আপনার জন্য। এখন দরকার আপনার পক্ষ থেকে একটি ছোট্ট পদক্ষেপ। ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন এবং খুঁজে নিন আপনার পছন্দ অনুযায়ী জেলা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং বৈবাহিক অবস্থার পাত্রপাত্রী। এছাড়া রয়েছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী পাত্রপাত্রী। তাদের প্রোফাইলে থাকছে তাদের ছবি, তাদের তথ্য। যার ছবি, তথ্য এবং ভয়েস ইন্ট্রো শুনে আপনার ভালো লাগবে, তার সাথে যোগাযোগ করার জন্য আপনাকে সেই পছন্দের পাত্রপাত্রীর প্রোফাইলের ওপরে ডান দিকে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে আপনি তার পার্সোনাল কন্ট্যাক্ট নম্বরটি পেয়ে যাবেন এবং সেই নম্বরে সরাসরি কল করে আপনি সেই পছন্দের পাত্রপাত্রীর সাথে বিয়ের ব্যাপারে কথা বলতে পারবেন। তাই এখনই matrimonial অ্যাপসে আসুন। প্রার্থনার পর প্রচেষ্টা এখান থেকেই শুরু হোক ইনশাআল্লাহ।